বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল যা তেরো কোটিরও বেশি সদস্য সেই ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের কর্মী সমর্থক শুভানুদায়ী পদাধিকারী আমি আপনাদের সকলকে আমার পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক রাষ্ট্রবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই আমরা এই কর্মসূচি শেষ করে মঞ্চে উঠার আগে গোটা ভারতবর্ষের সমাজ সংস্কারের প্রতিক্রিয় নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায়কে তার সুন্দর মূর্তিতে মাল্যদান এবং দণ্ডবধ প্রণামের মধ্য দিয়ে অন্তরের অন্তস্থল থেকে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করেছে। রাধানগরের পূর্ণভূমি এখানে আমরা উপবিষ্ট হয়ে আজকে কন্যা সুরক্ষা যাত্রার সমাপনে অল্প কিছু কথা নিবেদন করব আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে আমাদের কন্যা সুরক্ষা যাত্রা বা নারী সম্মান যাত্রা এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে আমরা পথে নেমে সংগঠিত করছি সকাল থেকে ভারী বর্ষণকে উপেক্ষা করে হাজারে হাজারে আরামবাগ সাংগঠনিক জেলার বিশেষ করে পুড়া এবং খানাগুল বিধানসভার প্রচুর কর্মকর্তা সদস্য সদস্য নারী শক্তি মহিলা যুব তফসিলি কিষান এস মাইনরিটি সবাই যেভাবে একসঙ্গে আমরা হাঁটলাম দু কিলোমিটার পথ তার জন্য আরেকবার কৃতজ্ঞতা জানাই মঞ্চে আছেন মাননগর জেলার সভাপতি তরুণ নেতা সুশান্ত বেরা মহোদয় আমাদের প্রদেশের নেতা বিধায়ক সম্মানীয় বিমান ঘোষ মহোদয় যিনি আমার বিধানসভার সতীর্থ বটে আমাদের মধ্যে আছেন রাজ্য ভারতীয় জনতা যুব সাধারণ সম্পাদক খানাকুলের তরুণ এমএলএ যার তিনটি অঞ্চল এখনো বন্যা পীড়িত প্রত্যেক বছর জুন সম্পূর্ণ বড় অংশ অংশ একটা জলের তলায় থাকে সেই ভাই বিধায়ক সুশান্ত ঘোষ তিনি রিলিফের কাজ করতে করতে আমাদের মধ্যে এসেছেন তাকেও ধন্যবাদ জ্ঞাপন করি ধন্যবাদ জ্ঞাপন করি বিশিষ্ট শিক্ষক আরামবাগের মানব বিধায়ক মধুসূদন বাগ মহোদয় আমাদের এই অবিভক্ত জেলার নেতা তুষার মজুমদার জেলা পরিষদের মাননীয় সদস্য কালীপদ অধিকারী এখানকার পঞ্চায়েত সমিতির আমাদের সভানেত্রী রূপা মন্ডল মহোদয় এবং আমাদের মধ্যে মুলমুন সাউ বিশ্বজিৎ দাস হেমন্ত বাগ অনুপ সিং মিরা ঘোষাল অনেক পদাধিকারী আছেন প্রত্যেককেই ধন্যবাদ এর বাইরেও আমরা পেয়েছি আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা সাতরা বনকে সরস্বতী দাস প্রধান বনকে এবং রামকৃষ্ণ মাইতিকে আমাদের যে মন্ডলের ভাইরা শুধু বুথে বুথে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করছেন তা নয় আজকের এই মিছিলকে জনজোয়ারে পরিণত করেছেন নিবাস পাখিরা অঙ্কিতা মালিক গৌর মাইতি হেমন্ত সামন্ত উৎপল সুদীপ ঘোষ সহ আমাদের সর্বস্তরের নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই আমি খুব অল্প কথায় প্রথমে আজকের কর্মসূচির বিষয় তুলে ধরতে চাই তারপরে এই রাজ্যের প্রাসঙ্গিক কয়েকটা বিষয় আপনাদের কাছে তুলে ধরতে চাই এই এলাকা সম্পূর্ণ কৃষি নির্ভর একটি এলাকা এই এলাকার প্রধান অর্থকরী ফসল আলু তার সাথে সাথে আমাদের ধান সহ সবজি সহ পান চাষ সহ মাছ চাষ সহ এই এলাকাতে আপনাদের এর উপরে আপনারা নির্ভর করেন এই এলাকায় প্রত্যেকটি গ্রাম এবং অঞ্চলে গেলে আপনারা পুরুষ যুবকদেরকে অধিকাংশই বাড়িতে পাবেন না তারা পেটে টানে তাদের নাম হচ্ছে পরিযায়ী শ্রমিক তারা অন্য রাজ্যে গিয়ে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে সেখানে কর্ম করে রোজগার করে তাদের সংসারে টাকা পাঠান গ্রাসনের জন্য কারণ তাদের পশ্চিম বাংলায় এই চোদ্দ বছরে মমতা ব্যানার্জির রাজত্বে তারা কোন কাজ পাননি আজকে কন্যা সুরক্ষা বা নারী সম্মান বা নারী সুরক্ষা যাত্রা কেন কারণ একটাই পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কামদনি থেকে থেকে কাটোয়া থেকে কাকদ্বীপ থেকে মাটিগাড়া থেকে ময়নাগুড়ি থেকে কালিয়াগঞ্জ থেকে হাসকালি থেকে গত বছর নয় আগস্ট ডাক্তার বোন অভয়া হসপিটালের মধ্যে ধর্ষণ খুন থেকে কয়েকদিন আগে কসমা ল কলেজে একজন ছাত্রীকে তৃণমূলের ছাত্র নেতারা লালচুল কানেদুলরা তারা ধর্ষণ করে অত্যাচার করেছে অথচ আমরা দেখছি রক্ষা কি ভক্ষ কোনো একটা ধর্ষণ অত্যাচার ধর্ষণ করে খুলে ছিল যাতে ফাঁসির আদেশ দিয়েছিল মমতা ব্যানার্জির সিআইডি পনেরো জন লয়ার চেঞ্জ করে হাইকোর্ট থেকে তাদেরকে ফাঁসির আদেশ থেকে মুক্ত করিয়ে দিয়েছেন তাদের বাড়িতে মমতার পুলিশ হাউস গার্ড পাহারা দিচ্ছে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেছেন ছোট্ট ঘটনা কখনো বলেছেন কান্তিপের পরে পুরো ধর্ষণ হলে কুড়ি হাজার হাত ধর্ষণ হলে দশ হাজার টাকা আমরা দেব আমাদের রাজ্য সরকার দেবে কখনো হাসকালের ঘটনায় বলেছে প্রেমের গল্প লাভ এফেয়ার্স ছিল কখনো কালিয়াগঞ্জের ঘটনায় বলেছেন মেয়েটা অন্তঃসত্তা ছিল কখনো অভয়ার ঘটনায় বলেছেন যে ওর বাবা মা চাইলে আমি দশ লক্ষ টাকা দিতে পারি মমতা ব্যানার্জি আমরা আপনাকে চাঁদা তুলে কুড়ি লক্ষ টাকা দেব আপনি দয়া করে এই রাজ্য ছেড়ে পালান দয়া করে নবান্ন ছেড়ে পালান আপনাকে দাঁড়ানোর সময় হয়ে এসেছে এই মুখ্যমন্ত্রীর ছাত্র নেতারা অছাত্র নেতারা তারা আজকে কলেজ ক্যাম্পাস ল কলেজের মধ্যে ধর্ষণ করেছে তাই আমাদের পথে নামতে হবে মা বোনের ইজ্জত আমাদের কন্যাদের সম্মান আমাদের রক্ষা করতে হবে আমরা যারা পুরুষ প্রত্যেকে বলুন তো যদি মায়েরা না থাকত নারী শক্তি না থাকত আমরা কি কেউ পৃথিবীর তাই আমরা ভারতকে পিতা বলি না ভারতকে মাতা বলি আমরা দেবী মা দুর্গার পূজা করি আমাদের আরধ্য যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বেলুন মঠে অষ্টমীর দিন কুমারী পূজার মধ্য দিয়ে মায়েদেরকে দেবী দুর্গা রূপে আরাধনা করিয়েছিলেন আমরা সনাতনীরা বাংলার মানুষরা বাঙালিরা আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়েছি তাই আমাদের এই সরকারকে দাঁড়িয়ে নারী সম্মান কন্যা সুরক্ষা যেমন যোগীজি করছেন ইউপিতে আমাদের করতে হবে তাই আমরা পথে আপনারা দেখলেন অবহাবনকে ইলেকট্রিক চুল্লিতে তাড়াতাড়ি যিনি পুড়িয়ে দিলেন সোমনাথ কাউন্সিলার তাকে পানি হাটি চেয়ারম্যান করে মমতা ব্যানার্জি পুরস্কার দিল একই ভাবে আমরা বলপুরে গিয়ে কত বড় প্রতিবাদ মিছিল করেছি এই পুলিশের বাবুরা শুনে রাখো আপনাদের স্ত্রী আপনাদের মা আদের সম্মান আদের সম্মান রক্ষার জন্য তৃণমূল মাঠে নামেনি বিজেপি মাঠে নেমেছিল আর মমতা বন্দ্যোপাধ্যায় বলপুরে গিয়ে ধর্ষককে পার্টি থেকে বহিষ্কার করা তো দূরের কথা তার কাছ থেকে চপ মুড়ি খাচ্ছেন প্রশাসনিক সভায় বসে আছে 100 কেজির ওজনে টেস্ট বাবু ভারী নেতা থাকবেন বাকি আছে আরো চার বছর বাবুকে নিয়ে এই বাংলার প্রশাসনিক সভা পার্টির এবং কে শোনা যায় কেষ্টবাবুর সিকিউরিটি বৃদ্ধি করছেন যাতে তিনি আরো কিছু পুলিশে মা বোন স্ত্রীকে ধর্ষণ করতে পারে তার জন্য মমতা বেনার্জি ব্যবস্থা তাই আমাদের এই লড়াই সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে আপাত মস্তক চুরি দুর্নীতি গোটা রাজ্যটাকে শেষ করেছে আট হাজার দুশো স্কুল বন্ধ শিক্ষা শেষ ছ হাজার আটশো অষ্টাশি কারখানা চলে গেছে শিল্প শেষ আলু চাষিরা বলুন তো বারোশো টাকা সার আড়াই হাজার টাকা করে কেনেন কি হ্যাঁ বলুন এই তারা বাজারিদের সঙ্গে তাদের হাতার আলুর দাম কত আজকে করেছে ব্যবসায়ীকে শেষ করেছে কোল্ড স্টোরেজও শেষ করেছে বাজারে আলু ষোলো টাকা আপনার কোল্ড স্টোরেজ থেকে মাল এখানে কেনা হচ্ছে কত সাড়ে আট টাকা আট টাকা থেকে সাড়ে আট টাকা আমাকে গড়ভেতা বলছেন আলু ব্যবসায়ীরা আলুর কৃষকরা প্রত্যেক বছর এই মুখ্যমন্ত্রী যার সঙ্গে মাটির কোনো সম্পর্ক নেই আলু কিভাবে হয় বীজ কোথা থেকে আসে কখন হয় কখন তলা ফেলতে হয় কোন বেং মাৰখন ৰোপ হয় কখন ধান কয় কখন আলু ঠে কাণ্ডকে হঠাৎ হঠাৎ কৰে বজাৰ আঁচকে বজাৰ আটকে দাও আৰু থানাকুলপুৰ চুৰা তাৰকেশ্বৰ চিঙুৰ ধাটাল চন্দ্ৰপণা তেজপুৰ বৰপেটা চোলামুখী কতলপুৰ কামাৰ পুকুৰ আলু চাষিরা শেষ হাজু চাষি আলু ব্যবসায়ী শপথ নেবেন না এই মোহাম্মদ বিন্দুক লোকের থেকে উপরে যা মনে আসে তাই করেন তাকে সরাবেন না আজকে উনি মিছিল করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে কোন বাংলা বাঙালির উপর অত্যাচার হয়নি থানা তুলে যারা বিভিন্ন রাজ্যে আছেন আপনারা ভোট পেয়েছেন কোথাও অত্যাচার হয়নি যে হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক খ্রিস্টান হোক তাদেরকে ভারত সরকার অন্য রাজ্যগুলোতে ধরা হচ্ছে রোহিঙ্গাদের আর বাংলাদেশি মুসলমান আর খালার মমতা রোহিঙ্গাদের বাঁচাতে বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচাতে বলছে ওদেরকে ডেকে আনন ক্যাম্প করে দাও মালয় ঘটক সামিরুল ইসলাম চিফ সেক্রেটারি বলছে স্বাস্থ্য সাথী কার্ড আধার কার্ড এপিক কার্ড জব কার্ড সাফ করে দাও আপনি মানবেন আপনি ভারতীয় আমি বাঙালি আমার এখানে রোহিঙ্গার বাংলাদেশের মুসলমান দখল করে দখল হতে আর বাকি নেই যদি একে না তাড়ান আপনারা আপনাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে কেন বাধা দিচ্ছেন ভোটার তালিকা নিয়ে আমি কথা দিয়ে যাই একজনেরও ভারতীয় তিনি হিন্দু হোক মুসলমান হোক কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না বাদ যাবে কাদের নাম যারা মৃত তাদের নাম বাদ যাবে ছাপ্পা মারে ওরা বাদ যাবে কাদের নাম হজ ভোটারের নাম যাদের অস্তিত্ব নেই বাদ যাবে কাদের নাম রোহিঙ্গাদের নাম Pode saber caber não! সভার মেম্বার তারা আমাদেরকে হোমল্যান্ড দিয়ে গেছে তাই এই হোমল্যান্ডকে আমরা হাতছাড়া করতে দেব না বলেছেন আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করব নরেন্দ্র মোদী এত টাকা আপনাকে দিয়েছেন কোথায় গেছি ইউপিএ ওয়ান টু আপনি দু লক্ষ কোটি টাকা পেয়েছেন দশ বছরে মোদিজি আপনাকে চোদ্দ থেকে চব্বিশ আট লক্ষ কোটি টাকা দিয়েছে আপনি মানরে নশো পঁচাশি একশো পঞ্চাশ কোটি কোথায় গেছে উত্তর আপনাকে দিতে হবে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় ইউপিএ সরকার দশ বছরে পাঁচ হাজার চারশো একত্রিশ কোটি দিয়েছে নরেন্দ্র মোদীজি দশ বছরে আবাস যোজনায় ইউপিএ ওয়ান টু মিলে দশ বছরে চার হাজার চারশো ছেষট্টি কোটি দিয়েছে মোদিজি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে এখনো বাড়ি হয়নি কেন জবাব পার পাড়া জেল কেটেছে শান্তনু কুণ্টল আবার ছবি বের শান্তনু সঙ্গে আপনাদের রাখা। দাপাতের ছবি আবার বের হচ্ছে আবার চুরির লাইসেন্স রিনিউয়াল করতে চায় তাই জোড় বাঁধন তৈরিয়ন থানা কল গোগাড় পুরুষরা আর 엄마 ধরে রাখতে হবে চন্দ্রকণা হরিপাল তারকে এই সাংগঠনিক জেলায় সাথে সাথ দিতে হবে একুশে বিজেপি বলেছিল আমাকে মমতাকে হারাতে হবে আমি হারিয়েছি এক হাজার ভোটে আপনাদের আশীর্বাদ চাই সবাই মিলে আগামী বছর রোহিঙ্গাদের খেলা হিন্দু নির্যাতনকারী মুর্শিদাবাদে মালদায় মহেশতলায় হিন্দু খুন করা এই মমতা ব্যানার্জিকে আমরা হারাবো হারাবো প্রত্যেক বছর ভাসবে রাজনীতি হবে চার হাজার কোটি টাকা কেন্দ্র দিয়েছে নিম্ন দামোদর কাজ হয়নি হ্যাঁ কি না বলু হ্যাটাল মাস্টার প্ল্যান ভাইপো বাবু কোথায় গেলেন একত্রিশে ডিসেম্বর দু হাজার বন্যা পীড়িত তিনটে অঞ্চলে কিছু ত্রাণ নিয়ে আসবো প্রত্যেকবারে আসি এবারেও আসবো সবাই ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা জয় শ্ৰীৰাম জয় মী হৰ হৰ ভোলে বাবা ভোলে বাবা কৃষ্ণধাৰী